Welcome viewers, you are watching Tube Science Learning Academy, Tube Science Educational YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে তোমার সাথে আলোচনা করব খুবই প্রাসঙ্গিক একটা বিষয়, সেটা হচ্ছে প্রাইমারি যে তোমার মামলাটি রয়েছে এবং যার জন্য দু হাজার আর পনেরো মানে ষোলো সতেরো যে সতেরো সালে যে নিয়োগটা হয়েছে এবং তারপর থেকে যে নিয়োগটা হয়েছে প্রায় ফর্টি টু থাউজেন্ড বা thirty five or forty two যে কোনো একটা মানে মোটামুটি huge amount of primary teachers দেখা যাচ্ছে তারা কিন্তু আবার বিপদে পড়তে চলেছে। মানে চারিদিকে একটা বিশাল বড় ভাইব্রেশনস কিন্তু এই নিয়ে চলছে। তো আজকে আমি সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, যেটুকু আমি স্টাডি করে যা বুঝলাম যে সত্যি কি এটা ঘটনা ঘটছে নাকি এটা নিয়ে একটা বিশাল বড় ধোঁয়াশা বা একটা বিশাল বড় পলিটিক্স চলছে। প্রথমে একটা কথা বলি যে SSC র সঙ্গে প্রাইমারির তুলনা করাটা মানে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে কেন জানি না মনে হচ্ছে ঠিক নয়। তার কারণ SSC তে অলরেডি ঘটে গেছে আর প্রাইমারিতে এখনো ঘটবে। ডিভিশন বেঞ্চের অর্ডার আসলে যদি পজিটিভ আসে তো ঠিকই আছে, যদি নেগেটিভ আসে আবার সুপ্রিম কোর্টে যাবে, সেখানে এখনো বিচারাধীন, কিন্তু SSC তে অলরেডি তার রায় চলে এসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে অনেকজন বলছে যে মানে কিছুদিন আগে একটা নিউজ প্রকাশিত হয়েছিল, জানি না কতটুকু সত্যতা, আমি তার সত্যতা বিচার করিনি, সেখানে দেখা গেছে নাকি প্রাইমারির যে ওএমআর সেটা নাকি তামিলনাড়ুর একটা গ্রামে নাকি মানে দোকানে, মানে মুদিখানার দোকানে ইউজ হচ্ছে। এবার এটা কতটুকু সত্যি আমি তা জানি না, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি জানি না, চারিদিকে এত নেগেটিভ ভাইবস, আমার এটা মনে হয়েছে যে হতে পারে যে রাজ্য সরকার এইটাকে একটা স্পেশাল নিডস হিসেবে দেখবে। তার কারণ টোয়েন্টি সিক্স থাউজেন্ড ক্যান্ডিডেটরা এর মধ্যে প্রচুর যোগ্য আছে, প্রচুর যোগ্য আছে। এবার যারা যারা আমার সঙ্গে এই তর্ক বিতর্কে চলে যাবে, না sir ninety nine percent corruptions আছে, হ্যান আছে ত্যান আছে, দেখো আমি আমার গ্রামের ছেলে পেলেদের দেখেছি, হ্যাঁ, যার মধ্যে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রির হিউজ অ্যামাউন্ট ছেলেদের কথা বলছি, তুমি এখন কোন সাবজেক্টের ছেলের কথা কথা বলছো আমি বলছি না, হ্যাঁ, তাদের মানে যে সমস্ত ফ্যামিলি থেকে উঠে তারা চাকরিটা পেয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নচিহ্ন আসে না। এইবার প্রাইমারি প্রসঙ্গে যেটা আসি, প্রাইমারিতে এখনো প্রচুর পথ খোলা আছে, আর রাজ্য সরকার এটা জানে সামনে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমার বিধানসভা ইলেকশন, তার আগে যদি থার্টি ফাইভ থাউজেন্ড বা ফর্টি টু থাউজেন্ড যদি ক্যান্সেল একসাথে হয়, তাহলে এদিকে টোয়েন্টি সিক্স থাউজেন্ড তো রয়েছেই, ওদিকে থার্টি ফাইভ থাউজেন্ড।
বোঝো তাহলে মোটামুটি sixty sixty five thousand candidate যদি একসাথে রাস্তায় নামে, গদি কিন্তু উল্টে যাবে, এটা নিশ্চিত। তো সরকার প্রাইমারির ক্যান্ডিডেটদের বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করবে, যাতে ডিভিশন বেঞ্চে যথোপযুক্ত তাদের কাছে যতটুকু আছে ততটুকু দিয়ে যোগ্যদের বা সেই প্যানেলটাকে বাঁচানোর। আর যদি না করে তাহলে কিন্তু প্রাইমারিরও সেইটা যে হবে না, এটা গায়ের জোরে কেউ বলতে পারবে না, ঠিক আছে? তার কারণ কেন, প্রাইমারির যে সিচুয়ে মানে যে কেসগুলো রয়েছে সেটা SSC র থেকে বেশি ক্রিটিক্যাল, কিন্তু প্রাইমারির কেসটা SSC র মতো সুপ্রিম কোর্টে রায় হয়ে যায়নি, এখনো তাদের হাতে প্রচুর অপরচুনিটি রয়েছে। তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি ডেফিনেটলি বলবো যে যারা যারা পনেরো সতেরোতে রিক্রুটমেন্ট পেয়েছো, দেখো একটা রিক্রুটমেন্টের মধ্যে না প্রচুর যোগ্য থাকে, যদি এইটটি পার্সেন্ট যোগ্য অযোগ্য নাইনটি পার্সেন্ট কেউ তো জানে না, কিন্তু অনেক যোগ্য ফ্যামিলি থাকে, যোগ্য ছেলে থাকে, যোগ্য শিক্ষক থাকে, যোগ্য শিক্ষিকা থাকে, তারা যাতে কোনো রকম ভাবেই মানে বিপদে না পড়ে, তাহলে আগে থেকেই আন্দোলনটার প্রয়োজন। SSC র ক্যান্ডিডেটরা কিন্তু দুঃস্বপ্নেও ভাবতে পারেনি যে তাদের রেসপেক্টে এরকম রায় আসতে পারে, কিন্তু প্রাইমারি দু হাজার সতেরোর ক্যান্ডিডেটরা কিন্তু ইতিমধ্যেই রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছে। এবং আমার মনে হয় আপনাদেরও বলা উচিত সরকারকে, সঠিক তথ্য যদি সরকার দেয়, ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ হোক, সিঙ্গেল বেঞ্চ তো রায় দিয়েই দিয়েছে, ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট অব্দি গড়াবে না, ডিভিশন বেঞ্চেই কিন্তু সঠিক রায় হয়ে চলে আসবে। আর সরকারের যদি এই রকম দৃষ্টিভঙ্গি, মানবিক দৃষ্টিভঙ্গি এড়িয়ে যদি অযোগ্যদেরকে বাঁচানোর টেন্ডেন্সি থাকে, তাহলে কিন্তু আবার সেরকম রায় যে আসবে না বলা বড় মুশকিল। এবং সরকার চাইবে না যে SSC র মতো প্রাইমারিরও এই হাল হোক, তার কারণ প্রায় সিক্সটি থাউজেন্ড ক্যান্ডিডেটকে রিক্রুটমেন্ট করে সরকার যখন তাদের চাকরি চলে যাচ্ছে, এটা বিশাল বড় ব্যর্থতা হিসেবে পরিগণিত হবে। তো আমার মনে হয়েছে এটা আমি এই প্রাইমারি ফিফটিন টোয়েন্টি সেভেন্টিনের যে প্যানেলটা নিয়ে আমি এই আলোচনাটা, আমার মনে হলো অনেকজন এটা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে, তারা বিভিন্ন রকম ভাবে মেসেজ করে, আমি ভিডিওটা করলাম। এবং আমার মনে হয়েছে সরকার যদি আবার তাদের মধ্যে ওই মানে নেগলেক্ট নেগলিজেন্সির ব্যবহার আনে, তাহলে কিন্তু আবার একই রকম পরিস্থিতি কিন্তু ঘটতে চলেছে। সে বিষয়ে টু থাউজেন্ড সিক্সটিন ইলেকশনস এর আগেই সেগুলো আমরা বুঝতে পারবো। আঠাশ তারিখ তার শুনানি আছে এবং খুব ভাইটাল শুনানি, মানে লং শুনানি আছে। সেই শুনানির উপরে অনেক কিছু ডিপেন্ড করে যাবে। সেদিন সবার চোখ থাকবে কি হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই। যে কোনো ধরনের লেটেস্ট আপডেট এবং প্রিপারেশনের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো।